ভাইয়া একটা হুক আছে না যে এখানে ঝুলানোর আছে, ওইটা হর্নেটেরটা? এটা সাদা কে, এটা না কালো হয়
এটা তো ভিতরে থাকবে
তো মরিচা ধরবো।
না।
কত টাকা এটা?
370 টাকা ভাই, 350 টাকা রাখা যাবে
একটু কমা টমা নাও ভাইয়া।
ভাই। কমাই দিচ্ছি ভাই, এগুলো আমরা বাড়তি দাম চলে
আর আছে, আর আছে অন্যরকম?
অন্যরকম। এটা
না, সাদাটা তো একই। এটা কি এভাবেই ঝালাই করা হয় পাশে?
এইভাবে জ্বালাই করা থাকে ভাই।
হ্যাঁ, হেলমেট ঝুলাইলে বাইক খুলে যাবো নি আবার জ্বালাই?
এই যে দেখেন জ্বালাই
হেলমেটের ভারে কি জ্বালাই খুলে যাবো নি?
ভাই, এটা আপনি কত কেজি ঝুলাবেন? 5-10 কেজি ঝুলাবেন, লাগাবেন তো ভাই।
দেই ছিঁড়ে যায়। এটা খুলো তো একটু, পরে আবার পেঁচায় রেখো। ওইদিকে থাকবে, তোমরাই তো লাগায় দাও না।
এটা জ্বালাই একটু বেশি
কোনটা জ্বালাই ভালো, কোনটা মজবুত, কোনটা দাও তো। ও এটা তো আবার বাইরে বেশি। দেখি এটা দিই, এটাই ঠিক আছে। আসো তো একটু। এই জায়গায় লাগবে নাকি? কোন জায়গায় লাগবে? এই যে এই না,
হ্যাঁ ভাই,
এই লাগবে
এই লাগবে
এখানে। আচ্ছা ভাইয়া কয় টাকা দিব কও?
ভাই, আপনি একটু বেশি যেরকম খুশি
কত? কত? 200?
200 না তো 350 বললাম না,
কত? 350? না কমালো ভাইয়া,
আর 20 টাকা কম দিন ভাই।
না 250 টাকা লো ভাইয়া, কথা কয় না।
250 টাকা ভাই, যেটা এসএসসি দিয়ে 250 টাকা, এসএসসি দিয়ে 250 টাকা ভাই।
হ্যাঁ, এসএস এর মানে কি? এসএস এরটাই তো ভালো।
এই এসএসসি থেকে এটা হচ্ছে আমি ভালো ভাই, মহিষের সহজ ধরবো না ভাই।
এটা তো মরিচা ধরবো 2 দিন পরে।
এই না অসর দরকার, নশো লাগলে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, এর মধ্যে একটা ওয়াশার লাগবো তো এই সাইডে। ওয়াশার, হ্যাঁ এই যে ওয়াশার আর একটা লাগবো তো।
এই যে অসর অসার এই নাট লাগবে না তো, এই নাট লাগবে না, ভিতরে পেঁয়াজ আছে, এটা লাগবে না।
ও হ, ভিতরে তো প্যাচ আছে। হ্যাঁ না, তাহলে এই ওয়াশারটা এই সাইডে দিয়ে দিবা। হ্যাঁ ভাইয়া, তাহলে 250 লো।
হ্যাঁ দিয়ে দিন ভাই, 250। আপনি ফিক্স 300 টাকা দিন, এটা আপনার এটা লাগবে।
না না 250 দাও ভাই, আমি এনতে কষ্ট করে আইছি।
আইসেন তো ভাই, আবার আইবেন ভাই, কমাই তো করছি ভাই, 70 টাকা কমাইছি ভাই, এত মাল কি এত না,
হয় যে কমাই ললি তো আমু আবার। এটি রেখে দি, পরে ভবিষ্যতে লাগবো কোথাও। ইয়ে ওই কি জানি, না 250 টাকা এলো, দাও লাগা দাও, বিসমিল্লাহ করে দাও।
250 টাকা ভাই
যাত্রা যাত্রা করতে হয় না?
করছে
ও তাহলে কম রাখবেন আমার নাকি?
ভাই যে
লাগা দাও। এটাও কি লাগবো? ও ও এটা দিয়া ওটার সাথে উপরে কি এই এগুলা লাগানো ওটার মাথায় নাকি এটা আটকানো? ও
এটা তো একটা নাট আছে, এটা অনেকগুলো নাট আছে
ও এই দুইটা খুললে লুজ হবো না?
না, এগুলো
ও
নাট এরা ভিতরে এই আছে, এই
হুম, ও আচ্ছা আচ্ছা।
আর ভিতরে নাট আছে, সেটা নিচে
ও এই স্প্রিংটা ভালো থাকে,
থাকে ভাই।
অনেকদিন থাকে না?
এটা লাগাইছে, পালসারে লাগাইছে, এটাই লাগাই ভাই।
ও
এটা আমাদের নিজেদের পালসার রাস্তার উপর এটা এটাই লাগাই।
এটাই লাগায় না? ও এটার মাথাটা যতটুকু ওই ইয়ে ওয়াশারটার পরে ততটুকুই না? এটা চাক্কায় লাগে যাবো নি আবার
কোনটা জীবনেও না ভাই।
পিছনে কেউ উঠলে মাঝে মধ্যে কিছু ঝুলানো লাগে তো,
হ্যাঁ ব্যাক করছি ভাই।
এটা হলে সুবিধা। হ্যাঁ এই অরিজিনাল নাট দুইটা তাহলে এটার মধ্যে আটকায় ফেলাই, এই দুইটা তাহলে এদিকে রাইখে দিই, যদি আবার লাগে নাকি ভবিষ্যতে যখন আমি এটা খুলে ফেলাম তখন তো লাগবে।
এই দুটো আপনার যে কোনো 10 নম্বর নাট দিলেই হবে, যে কোনো নাট 10 নম্বর দিলে হবে।
10 নাম্বার। ও
হ্যাঁ রাইট করেন ভাই, অরিজিনাল গাড়ি সাথে
হ্যাঁ হ্যাঁ, কখনো লাগলে টাগলে আবার ভালোভাবে টাইট দিও, কিন্তু চাক্কায় লাগবো না তো? না উপরে আছে, ও না অনেক উপরে উঠছে তো। এটা যদি চাক্কা লাগে তাহলে তো আগে এই সাইড লাগবো। ব্যাস এখন একটু সুবিধা হয়েছে, মাঝে মধ্যে কিছু ঝুলানো টুলানো যাবে। এতদিন প্রবলেম হইতো, কোথাও কোনো ঝুলানোর জায়গা পাচ্ছিলাম না। 10 টাকা দাও আরো, 20 টাকা দাও। হ্যাঁ thank you, আসবো আবার ইনশাল্লাহ। 270 ঝুলাইলে কোন পর্যন্ত যায়? সুন্দর।
চার্জ ক্যাশ দেওয়া পরে
হ্যাঁ হ্যাঁ, না এখন এটা রাখুন না, হয় আরো ছোট এটা রাখতে পারো, ছোট ইয়ে তাই না? এই যে এতটুক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে, থাক।
এটা পেঁচা পেঁচা লাগাল।
হ্যাঁ Thank you. 270 টাকা লাগিয়ে ফেললাম। সবাই দেখি 400 টাকা চায়, 350 টাকা চায়। <laughs> এটাই বাস্তব।